হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা Kalyani University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ফার্স্ট সেমিস্টার এনইপি স্টুডেন্ট রয়েছে, তোমাদের জন্য একটি নোটিশ দেওয়া হয়েছে। কী নোটিশ দেওয়া হয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও। Program for B A B S C BCom major first semester examination দু হাজার তেইশ, practical paper skill enhancement course S E C venue home centre. তাহলে তোমরা বুঝতে পারলে, তোমরা যারা Kalyani University র আন্ডারে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের প্র্যাকটিক্যাল পেপারসের এক্সাম নিয়ে একটি নোটিশ দেওয়া হয়েছে। তোমরা দেখে নাও কোন পেপারে তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম হবে। এসইসি পেপারে তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম হবে। কোথায় হবে? হোম সেন্টারে হবে। তোমরা সাবজেক্টগুলি দেখে নাও। ফার্স্ট যে সাবজেক্টটি রয়েছে জিওগ্রাফি রয়েছে, কম্পিউটার সায়েন্স রয়েছে, ফিজিওলজি রয়েছে, এছাড়াও রয়েছে ফিজিক্যাল এডুকেশান। তোমাদের যদি এই চারটি সাবজেক্টের মধ্যে থেকে থাকে, অবশ্যই তোমাদেরকে এক্সাম দিতে হবে এসইসি প্র্যাকটিক্যাল এক্সাম হোম সেন্টারে। কত তারিখে তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম হবে? উনতিরিশ চার দু হাজার চব্বিশ মন্ডেতে তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম হবে এই চারটি সাবজেক্টে। কটার সময় তোমাদের এক্সাম শুরু হবে? এগারোটা থেকে তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হবে, হোম সেন্টারে তোমাদের এক্সাম হবে। আর তোমাদেরকে বলে রাখি, ফিজিক্যাল এডুকেশানে তোমাদের এক্সপেক্ট করা হচ্ছে প্র্যাকটিক্যাল কোশ্চেন পেপার ইউনিভার্সিটির তরফ থেকে আসতে পারে। তাই তোমাদেরকে বলবো, তোমাদের যাদের জিওগ্রাফি, কম্পিউটার সায়েন্স, ফিজিওলজি রয়েছে, ফিজিক্যাল এডুকেশান সাবজেক্টটি রয়েছে, তোমাদের যে প্র্যাকটিক্যাল পেপার রয়েছে সেই প্র্যাকটিক্যাল পেপারের এক্সাম উনত্রিশ চার দু হাজার চব্বিশ তারিখে হবে। তোমরা এই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।